নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, ফজরের সুন্নত নামাজের গুরুত্ব সম্পর্কে আমি আজকে আলোচনা করতাম। ফজরের নামাজের সুন্নত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত সুন্নত পড়া দুনিয়া ও দুনিয়ার ভিতরে যা কিছু আছে সমস্ত থাকি উত্তম হইয়া থাকলো ফজরের দুই রাকাত সুন্নতরে আদায় করা। ফজরের সুন্নত যদি আমি ঘুমের কারণে নমাজের সূর্য ওঠার পরে আমি যদি ঘুম থেকে উঠি, তাহলে ফরজ নামাজ আদায় করার আগে আমি সুন্নত নামাজরে আদায় করতাম, ইহা তক দুপুর হওয়ার আগ পর্যন্ত। দুপুর হওয়ার আগ পর্যন্ত যদি আমি নমাজ ফজরের নমাজ খোঁজা হিসাবে পড়ি, তাহলে সুন্নত সহ এগুলো আদায় করতে লাগবো। আবার কোনো সময় আইয়া যদি দেখা যায় মসজিদের মধ্যে জমাত চলে, এই অবস্থায় আমি ফজরের সুন্নত আদায় করতাম। কিভাবে আদায় করতাম? যদি আমি দেখি মসজিদ জমাতও আমি শরিক হইতাম পারমু দুই রাকাত সুন্নত পড়িয়া, ইহা তোকে ইমাম সাহেব তশহুদও গিয়াও আমি শরিক হওয়া আমার লাগে সম্ভব হইব, দুই রাকাত নামাজ পড়ার বাদে গিয়া শরিক হওয়া সম্ভব হইব, তাহলে আমি দুই রাকাত নামাজ পড়িয়া গিয়া আমি জমাতে গিয়া শরিক হইতাম। আর যদি দেখা যায় মসজিদও আমি যদি দুই রাকাত সুন্নত নামাজ আদায় করাত লাগি, তাহলে জমাত শরিক হওয়া আমার হইতো না, তাহলে এই সুন্নত নামাজরে রাখি আমি ফরজ গিয়া জমাত গিয়া শরিক হয়ে যাইতাম। বাদে এই সুন্নতি গুণ সালাম ফিরানির বাদেও পড়িতে পারত না, কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, নাহা আনিস সালাতি বাদাল ফজরি হাত্তা তাতলু আশ-শামসু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, নবীজি কেন নিষেধ দিছেন যে ফজরের ফরজ নামাজ পড়িয়া সূর্য ওঠার আগ পর্যন্ত এর ভিতরে কোনো সুন্নত নফল নামাজ পড়িতে পারত না। গতিকে এই সুন্নতিগুণ আমরা আদায় করতাম সূর্য ওঠার বাদে 15 মিনিট 20 মিনিট বাদে আমরা এই সুন্নত নামাজরে আমরা আদায় করতাম। যদি এই সুন্নত নামাজও পড়িবার ইমাম সাহেব জমাত লইয়া জমাত নামাজ পড়িতরা, আমি আইয়া পাইলাম যে মসজিদ জমাত চলের, এই অবস্থায় আমি মসজিদের ভিতরে তারা দেখানো জমাত খতরা সফর লগে মিলাইয়া আমি সুন্নত নমাজরে আদায় করা মকরুয়ে তহরিমা, মকরুয়ে তহরিমা অর্থাৎ হারামর সমান। তারা সফর লগে মিলাইয়া আপনি সুন্নত নমাজরে পড়িতে পারত না। যদি জমাতর আগে আইয়া শরিক হয়ে যান, তাহলে যে কোনো জায়গাতে আপনি সুন্নত নমাজরে পড়েন, পড়িয়া বাদে ফরজ নমাজ জমাত শরিক হইন। আর জমাত থাকাকালীন অবস্থায় আপনি মসজিদের ভিতরে হামাইয়া তারার লগে সফর লগে মিলাইয়া বা মসজিদের ভিতরে নমাজ সুন্নত নমাজ আপনি না পড়িয়া বারিন্দা সেহেনের মধ্যে বাইরে কোনো তোড়া হরিয়া গিয়া আপনি সুন্নত নমাজরে পড়িয়া আইয়া ফরজ আইয়া শরিক হইতা।
যদি দেখা যায় ইমাম সাহেবে সালাম ফিরানির আগে থোড়া মুহূর্ত সময় যদি আপনি শরিক হইতে পারেন, তাহলে এই সুন্নত নামাজরে আদায় করিয়া এর বাদে আপনি ফরজ গিয়া শরিক হইতা। আর যদি দেখা যায় যে মসজিদও আমি সুন্নত নামাজরে পড়াত লাগি আমার ফরজ আমার ছুটি দিব বা জমাত ছুটি দিব, তাহলে আমার জমাতে নামাজ পড়া আমার লাগি সুন্নত রাখিয়া গিয়া আমি জমাতে গিয়া শরিক হইতাম।